ও দারুণ দারুণ হয়েছে, দেখা যাক এইভাবে এখানে দাঁড়ান। ও দারুণ, এর জন্য জোরে করে চলেছে, দারুণ হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও আপনাদের সামনে একটা নতুন খেলা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। অবশ্যই আপনাদের আনন্দ দিতে পারবো, দেখতে থাকুন। আজকের খেলাটি দেখতে পাচ্ছেন এখানে তিনটি বেলুন রয়েছে এবং প্রত্যেকটি বেলুন ফাটাতে পারলে প্রাইজ রয়েছে। এই বেলুনটি ফাটাতে পারলে হাফ লিটার তেল, এই বেলুনটি ফাটাতে পারলে একটি বিস্কুটের প্যাকেট এবং এই বেলুনটি ফাটাতে পারলে 1 কেজি আটা রয়েছে। এই যে বেলুন ফাটাতে হবে, আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটি ছোট ছোট তীর রয়েছে, এই তীর সহযোগে এই বেলুনগুলো ফাটাতে হবে। আমাদের পার্টিসিপেন্ট রয়েছে, প্রত্যেকেই আসবে এবং এই বেলুনগুলো ফাটানোর চেষ্টা করবে এবং আপনারা নিশ্চয় আনন্দ পাবেন। দেখতে থাকুন jas food challenge. আজকে আমরা খেলা শুরু করতে চলেছি। প্রথম পার্টিসিপেন্ট দেখে নিচ্ছি। আমাদের প্রথম পার্টিসিপেন্ট, আপনার নাম কি?
উমেশ বিবি।
উমেশ। দেখুন তিনটে বেলুন রয়েছে আপনার সামনে, তিনটি তীর রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, চেষ্টা করে অবশ্যই তিনটেতে ফাটাতে পারবেন।
ঠিক আছে।
প্রথম চান্স, তিনটে হাতে রাখুন আপনার, বাঁশি দেবো, তারপরে শুরু করবেন। একটু জোরে করে তাহলে দেবেন সকলে। প্রথম খেলা শুরু হচ্ছে, অবশ্যই হবে। দেখুন, ও পারলেন না, ঠিক আছে, চেষ্টা করুন পরেরটা, একটু এম করে দেখবেন হবে। একটু হাত তালে দেবেন সবাই। হলো না, ঠিক আছে, দ্বিতীয়টা মিস হয়েছে, দেখা যাক। ও ঠিক আছে, তিনটেতে মিস করেছে, কিন্তু দুঃখের কিছু নেই, একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে আপনার জন্য। একটু জোরে করে তালে দেবেন, বাঁশি দেবো, তারপরে শুরু করবেন। আমাদের দ্বিতীয় পার্টিসিপেন্ট। ও ও হলো না, যাই হোক পরেরটা একটু সরে যেতে হবে। ও হলো না, যাই হোক সান্ত্বনা পুরস্কার রয়েছে আপনার জন্য। একটু জোরে করে তালে দেবেন, এদিকে সান্ত্বনা পুরস্কার, একটু জোরে করে তালে দেবেন। ও হলো না, আর একটু ওখানে যেতে হবে, বাঁশি দেবো তারপরে। ও হলো না, ও ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার রয়েছে। ও হাতটা দেখতে হবে কোন জায়গায় কত জোরে মারলে যাবে, একটু জোরে করে ফেলতে হবে, অবশ্যই যেতে পারে। ও হলো না, একটু নিচুর দিকে হয়ে যাচ্ছে, একটু উঁচু করে মারতে হবে। হলো না, যা হোক ঠিক আছে।
সান্ত্বনা পুরস্কার রয়েছে। আমাদের মধ্যে পরের জন পার্টিসিপেন্ট, দেখা যাক সে পারে কিনা।
আমাদের তো দেখতেই বেশি
সোজা হয়ে বাসি দেবো, তারপরে হবে হবে। ওই তো দারুণ দারুণ হয়েছে, তো ফাটিয়ে দিয়েছে হাফ লিটার তেল। দেখা যাক দ্বিতীয় চান্স হয়েছে। ও হলো না, ভালো ট্রাই করেছে। এবার হবে, এবার হবে অবশ্যই, তাহলে একটু জোরে করে তাহলে যাবে। ও হলো না, যা হোক হাফ লিটার তেল দিতে নিয়েছে। একটু জোরে করে তাহলে যাবো সকলের কাছে। বা তেল পেয়ে তোমার কেমন লাগছে?
আনন্দ লাগছে, আরো দুটো ফাটাতে পারলে আরো মজা লাগতো।
অবশ্যই ভালো লাগছে, ঠিক আছে, পরের বার ট্রাই হবে। আমরা পরের জন পার্টিসিপেন্ট ডেকে নেবো, চলে আসুন। পরের জন পার্টিসিপেন্ট আমাদের মধ্যে উপস্থিত। ও দারুণ, হাততালি, খুব সুন্দর হয়েছে, দারুণ, খুব ভালো হচ্ছে। ও হলো না, যাই হোক হবে, পরের চান্সটা দেখা যাক। ও দারুণ, উনি জিতে নিয়েছেন, যাবেন না, উনি জিতে নিয়েছেন হাফ লিটার তেল এবং 1 কেজি আটা। ওনার হাতে প্রাইজ তুলে দেবো। উনি জিতলেন হাফ লিটার তেল এবং 1 কেজি আটা। একটু জোরে করে চলে যাবে সকলের কাছে। পরের পার্টিসিপেন্টকে আমরা ডেকে নেবো, চলে আসুন। বাসি দেবো, তারপরে চেষ্টা করবেন প্রথমে এই বেলুনটাতে একটু জোরে করে চলে যাবে সকলের কাছে। ও হলো না, যাই হোক হবে, একটু হাতটা লেগে দেন তো। ও ঠিক আছে, গুড ট্রাই। এবার হবে, অবশ্যই হবে, দেখা যাক হয় কিনা। ও হলো না, যা হোক ঠিক আছে, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, এটা এনার জন্য জোরে করে তাহলে চাইবো। হোক, আমরা পরের জন পার্টিসিপেন্টকে ডেকে নিচ্ছি, চলে আসুন। এই যে তিনটি তীর রয়েছে, বাসি দেবো, মারবেন, একটু জোরে করে চলে যাবে। হবে হবে, ও হলো না, এইটা ধরা হচ্ছে না, একটু এইভাবে ধরতে হবে, বারবার বলছি এইভাবে ধরতে হবে, দেখবেন তীরটা ভালো যাবে। ও হলো না, পরেরটাই। ও ঠিক আছে, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, একটা বিস্কুটের প্যাকেট। চলে আসুন। পরের জন পার্টিসিপেন্টকে আমরা ডেকে নিচ্ছি। একটু সোজা হয়ে দাঁড়াতে হবে, সোজা সোজা, লাইন ক্রস করলে হবে না। আবার পেছনে হাত দিল, হ্যাঁ, আর একটু এই সাইডে দাঁড়াতে হবে। ও হলো না, ঠিক আছে, পাশেরটা পাশেরটা, নার্ভাস হলে হবে না।
চলো।
ও ঠিক আছে, আপনার জন্য সামনে পুরস্কার যাবেন না আপনি, একটু জোরে করে তাহলে যাবো। পরের জন পার্টিসিপেন্ট আমাদের চেষ্টা করবো অবশ্যই যাতে তিনটে, আমরা চাইবো তিনটে বেলুনই ফাটিয়ে প্রাইজ নিয়ে যাক। একটু জোরে করে তাহলে যাবেন সবাই। ও এই তো দারুণ, অসাধারণ, দারুণ করেছে, খুব সুন্দর।
পারতেই হবে।
ও যাই হোক, দুটো তো পেরেছে, তিনটের মধ্যে দুটো তো পেরেছে। হাফ লিটার তেল এবং একটি বিস্কুটের প্যাকেট জিতে নিয়েছে। আপনি চলে আসুন।
না না,
এই যে দুটো বেলুন ফাটিয়েছে, হাফ লিটার তেল, একটু জোরে করে তাহলে দেবেন, এবং একটা বিস্কুট এবং তার সঙ্গে একটা বাটি। আমরা পরের জন পার্টিসিপেন্টকে ডেকে নিচ্ছি, চলে আসুন। সোজা, একটু সোজা হয়ে দাঁড়াতে হবে, বাঁশি দেবো তারপরে মারবে, ঠিক আছে? ও হলো না, ঠিক আছে। দ্বিতীয়টি, ও হলো না, অবশ্যই হবে, এবার হবে, আস্তে হয় বাবু, সরে যাও সরে যাও। ও দারুণ, যাই হোক, পরপর দুটো মিসের পর একটিতে পেরেছে এবং সে 1 কেজি আটা জিতে নিয়েছে। একটু জোরে করে বলতে হবে ওনার জন্য। আগের জন পার্টিসিপেন্ট 1 কেজি আটা জিতে নিয়ে গেছে। আমি চাইবো তুমি তিনটি প্রাইজ জিতে নাও, বাঁশি দেবে, তারপরে শুরু করবে। হবে হবে। ও হলো না, একটুর জন্য হলো না, যাই হোক এবারটা দেখা যাক পারে কিনা। ও হলো না, পরেরটি। ও যাই হোক, সান্ত্বনা পুরস্কার রয়েছে আপনার জন্য, একটু জোরে করে তাহলে এদের জন্য দেবেন। যাই হোক, আমাদের পরের পার্টিসিপেন্ট। ও হলো না, ঠিক আছে, চেষ্টা করেছেন। পরেরটি, একটু তাড়াহুড়ো নয়, একটু সাবধানে। পরের জন। ও এই তো দারুণ, তিনটে প্রায় একটি পেরেছে এবং 1 কেজি আটা সে জিতে নিয়েছে। একটু জোরে করে পেরে দেবেন। এর আগে কোনো খেলায় যোগ দিয়েছিলেন আপনি? খেলেননি? ছোটতে খেলেছিলেন? যাই হোক, আজকে অনেকদিন পর এই খেলায় যুক্ত, কেমন লাগছে আপনাকে? ভালো লাগছে। যাই হোক, তিনটেতে যাতে ফাটাতে পারেন সে আশা রাখছি। বাসি দেবে, তারপরে শুরু করবেন। ও হলো না, একটু দেখবেন, সোজা করে মারার চেষ্টা করবেন, বাসি দেবে তারপর। ও হলো না, যাই হোক, গুডটা একটু হাত তালি দেবেন তো, চেষ্টা করছে তো, দেখা যাক শেষে। ও আপনি যাবেন না, আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার রয়েছে। আমরা পরের জন পার্টিসিপেন্ট, বাসি দেবো, তারপরে শুরু করবেন, ঠিক আছে? ও হলো না, ঠিক আছে, পরেরটি আস্তে সুস্থে।
ও যাও, দারুণ ফাটিয়েছে। পরেরটি, ও যাও, একটি বিস্কুটের প্যাকেট জিতে নিয়েছে এবং তার সঙ্গে একটি বাটি। একটু জোরে করে তালি চাইবো। ও ঠিক আছে, আরেকটু ওপর দিয়ে মারতে হবে। ও ঠিক আছে, পরেরটি দেখা যাক। ও এই তো তিনটের মধ্যে একটিতে এবং 1 কেজি আটা সে জিতে নিয়েছে। একটু এখানে আসার জন্য অনুরোধ করবো, একটু জোরে করে তালি চাইবো। ধন্যবাদ। পরের জন পার্টিসিপেন্টকে পেয়েছি। যা হোক, কি মনে হচ্ছে তিনটে বেলুন ফাটাতে পারবেন? আচ্ছা, ট্রাই করুন, অবশ্যই হবে। বাসি দেবো তারপরে। ও হলো না, যাই হোক চেষ্টা করেছে, পেছন ধরলে হবে না। হ্যাঁ, গুড। ও হলো না, ঠিক আছে, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে। একটু জোরে করে চলে যাবো। যে আমাদের ভাবি, দেখা যাক উনি এই তিনটি বেলুন ফাটাতে পারেন কিনা। যাই হোক, বেলুন এইভাবে ধরলে, হ্যাঁ ঠিক এইভাবে ধরতে হবে এবং এম করে মারতে হবে। বাসি দেবো তারপর। একটু জোরে করে তালি দিন তো সকলে। ও আমাদের ভাবি একটাতে একটি মেরেছে। ও ঠিক আছে, পরেরটি হবে, পরে। ও যাই হোক, উনি 1 লিটার হাফ লিটার তেল জিতে নিয়েছেন। এখন এখানে ডাকবো একটু, একটু জোরে করে তালি দেবেন সকলেই, একটু জোরে করে তালি কই। বাহ, ধন্যবাদ। আমরা পরের জন পার্টিসিপেন্ট চলে এসছে আমাদের মধ্যে। একটু জোরে করে তালি দেবেন, একটু জোরে হাত তালি চাইছি যাতে তিনটিতে মারতে পারে। ও হলো না, ঠিক আছে, হবে হবে। ও হলো না, এবার হবে, অবশ্যই হবে। ও এই তো 1 কেজি আটা দিতে নিয়েছেন। একটু জোরে করে তালি চাইবো সকলের কাছে। পরের পার্টিসিপেন্ট বাসি দেবো, সঙ্গে সঙ্গে শুরু করবে, ঠিক আছে? এম করে ধৈর্য ধরে একটু জোরে করে তাহলে। ও হলো না, পরেরটি দেখা যাক। ও একটু এম করতে হবে, একটু ধৈর্য ধরে। হলো না, যা হোক সান্ত্বনা পুরস্কার রয়েছে, এখানে আসুন, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে।
হবে হবে হবে। ও হলো না, এবার হবে অবশ্যই, হলো না, যা হোক ঠিক আছে। ও ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার হয়েছে আপনার। একটু জোরে করে বলুন না। পরের জন পার্টিসিপেন্ট বাসি দেবো, তারপরে মারবেন, একটু ধৈর্য সহকারে। অবশ্যই হবে। ও চেষ্টা ছুঁয়ে গেল, একটুর জন্য হলো না। ও হলো না, এবার হবে। ও ঠিক আছে, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হয়েছে, একটু জোরে করে তাহলে যাবো। ও হলো না, ও হলো না, পরেরটি ঠিক আছে, হয়নি, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হয়েছে বিস্কুটের প্যাকেট। ও একটু উঁচু করে, ও হলো না, তাড়াহুড়ো করছেন আপনি, একটু সুস্থ সহকারে। ও ঠিক আছে, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার হয়েছে বিস্কুটের প্যাকেট। হলো না, একটু উঁচু করে মারতে হবে। ও দারুন দারুন। ও একটা বিস্কুটের প্যাকেট জিতে নিয়েছে, তার সঙ্গে একটি বাটি। একটু জোরে করে তাহলে হবে সকলের কাছে। ও হলো না, যাই হোক পরেরটা সোজাসুজি চলে যান বেলুনের। ও ঠিক আছে, এবার অবশ্যই হবে, একটু হাততালি দেবেন। ও ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার হয়েছে আপনার জন্য। সোজাসুজি দাঁড়াতে হবে, বাসি দেবো, তারপর শুরু করবেন। ও একটুর জন্য হলো না, আবার দ্বিতীয় চান্স। ও ঠিক আছে, পরেরটি। ও যা হোক, একটুর জন্য হলো না, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। ও হলো না, একটু প্রেশার দিয়ে মারতে হবে। ও হলো না, যা হোক প্রায় বাবু সরে যাও, এবার অবশ্য হবে। ও এই তো 1 কেজি আটা দিতে নিয়েছেন বেলুন ফাটিয়ে, এটা আসবেন এখানে, এনার জন্য একটা জোরে করে তাহলে হবে সকলের কাছে। বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু করবেন। ও হলো না, পেছনে হাত দিলে হবে না, একটু ভালো করে ধরতে হবে, এইভাবে ধরার চেষ্টা করুন, অবশ্যই হবে। ও একটুর জন্য হলো না, যাই হোক পর একটু অবশ্যই হবে। ও একটু যাই হোক, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার হয়েছে বিস্কুটের প্যাকেট।
ও হলো না, পরের জন। ও যাই হোক, একটু দূরে হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে, আপনি পারেননি, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে, বিস্কুটের প্যাকেট। বাসি দেবো, তারপরে শুরু করবেন। পেছনে আঙুল দিলে হবে না, একটু এইভাবে ধরুন। ও তাড়াহুড়ো করবেন না, সময় আছে, আপনি ধৈর্য ধরে মারুন। ও একটু নিচু করে হয়ে গেল, এবার অবশ্যই হবে। ও হলো না, যাই হোক, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। আর একজন পার্টিসিপেন্ট আমাদের মধ্যে উপস্থিত, দেখা যাক উনি তিন দিতে পারেন কিনা। তো ওনার জন্য জোরে করে চলেতে হবে সকলের কাছে। বাকি দেবো, তারপরে শুরু করবেন। ও একটু উঁচু করে মারতে হবে। ও হলো না। ও ঠিক আছে, যাই হোক, একটুতে পারেননি, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে। বাসি দেবো, তারপরে মারবেন, ধৈর্য সহকারে মারবেন, এম করে মারবেন, অবশ্যই হবে। ও হলো না, ঠিক আছে, এবার অবশ্যই হবে, একটু জোরে করে চলে যাবে সকলের কাছে। ও হলো না, এবার থার্ড চান্স। ও ঠিক আছে, একটুতেও পারেননি আপনি, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে, বিস্কুটের প্যাকেট। পরের জন পার্টিসিপেন্ট। ও দারুণ দারুণ হয়েছে, দেখা যাক এইভাবে এখানে দাঁড়ান। ও দারুণ, এর জন্য জোরে করে চলেছে, দারুণ হচ্ছে খেলা। দুটোতে একটুর জন্য হলো না। যাই হোক, হাফ লিটার তেল এবং একটি বিস্কুটের প্যাকেট জিতেছেন উনি, এবং তার সঙ্গে একটি বাটি। এখানে আসুন। যাই হোক, পরপর দুটো বেলুন ফাটিয়ে হাফ লিটার তেল এবং একটি বিস্কুটের প্যাকেট, তার সঙ্গে একটি বাটি এনার জন্য একটু জোরে করে তালি চাইবো। ধন্যবাদ। আমরা যে খেলা শুরু করেছিলাম, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শেষ পার্টিসিপেন্ট আজকের প্রতিযোগিনী, ইনারাতে আমরা তীর তুলে দিচ্ছি। দেখা যাক উনি তিনটেতে তিনটে মারতে পারেন কিনা। বাসি দেবো, তারপরে ওই জায়গাটা করতে হবে, এই জায়গাটা। ও একটুর জন্য হলো না, ভালো মেরেছিলেন, দারুণ, ঠিক আছে। পরে আস্তে সুস্থে আস্তে সুস্থে। ও যাই হোক, পারেননি, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে। যাই হোক, আমাদের শেষ পার্টিসিপেন্ট সান্ত্বনা পুরস্কার পেলেন। আজকের খেলাটি অবশ্যই আশা রাখবো যে আপনাদের আনন্দ দিতে পেরেছি এবং আপনাদেরকে jas food challenge দেখার জন্য অনুরোধ করছি এবং প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।